আচ্ছা, ভাবুন যে কোনো একদিন সকালবেলা আপনি ঘুম থেকে উঠে চেক করতে গেলেন আপনার মিউচুয়াল ফান্ডের পোর্টফোলিওর স্ট্যাটাস, এবং যে মিউচুয়াল ফান্ডের অ্যাপ থেকে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছিলেন সেই অ্যাপে লগ ইনই হচ্ছে না, বা আপনি দেখতেই পাচ্ছেন না যে আপনার মিউচুয়াল ফান্ডের স্ট্যাটাস কী। আপনি যে কষ্টের টাকা দিয়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছিলেন সেই টাকাটার একটা অ্যামাউন্টও আপনি দেখতে পাচ্ছেন না, এবং তৎক্ষণাৎ আপনি শুনতে পেলেন যে রাতারাতি আপনার মিউচুয়াল ফান্ডের অ্যাপটি ব্যান করে দেওয়া হয়েছে। তখন আপনার কি পরিস্থিতি গিয়ে দাঁড়াবে? অবভিয়াসলি আপনি খুব টেন্সড হয়ে পড়বেন, আপনি ভয়ভীত হবেন। আর যে কারণেই আজকের এই ভিডিওটি বানানো, because আমরা যদি রিসেন্টলি একটা নিউজে চোখ রাখি, আমরা দেখব যে Piggy mutual fund investment platform to shut down from June 30, 2025, অর্থাৎ 2025-এর 30 জুন, অর্থাৎ আজ থেকে ঠিক 3-4 দিনের মধ্যে পিগি মিউচুয়াল ফান্ডের যে ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মটি ছিল সেটা কিন্তু সরকার থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে বা ব্যান করে দেওয়া হচ্ছে। তো এই যে নিউজটি আমরা পিগি অ্যাপের দেখতে পাচ্ছি, তো এরকম নিউজ কিন্তু ভবিষ্যতে আমাদের মিউচুয়াল ফান্ড অ্যাপের দ্বারাও আমরা দেখতে পারি, তাই না? তাহলে তখন সেই অবস্থাতে আমরা ঘাবড়ে না গিয়ে কি স্টেপ নিতে পারি সেটা কিন্তু আমরা দেখব আজকের এই ভিডিওটিতে। সো তার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে হবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও। সো তার আগে আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করব যে যারা চ্যানেলে আজকেই নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে নিন। তাহলে চলুন শুরু করি আমরা আজকের ভিডিও। তাহলে আমরা মিউচুয়াল ফান্ডে সাধারণত দু রকমভাবে ইনভেস্টমেন্ট করতে পারি। একটা কি থার্ড পার্টি অনলাইন অ্যাপসের মাধ্যমে কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারি, ঠিক আছে? এটা ধরে নিচ্ছি আমরা, তো আমরা প্রথম স্টেপ ফলো করছি থার্ড পার্টি কোনো মিউচুয়াল ফান্ড অ্যাপ, তো থার্ড পার্টি অ্যাপস, ওকে। তো আমরা টাকা দিচ্ছি থার্ড পার্টি অ্যাপসকে, তাহলে সেই টাকাটা কি হবে যদি থার্ড পার্টি অ্যাপসটি বন্ধ হয়ে যায় হঠাৎ করে? আর সেকেন্ড আমরা কি অপশন ফলো করি, আমরা কিন্তু ডিরেক্টলি কোনো ব্যাংকের মাধ্যমেও চলে যাই এবং সেখান থেকেও ইনভেস্টমেন্ট করতে পারি, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তো টাকাটা অনেকটা সেফ থাকে বলে আমাদের মনে হয়, কিন্তু এখানেই আছে আমাদের সবথেকে বড় মিসকনসেপশন। সেটা হচ্ছে যে আমরা ভাবি যে আমরা যে টাকাটা ইনভেস্টমেন্ট করছি সেটা আমরা থার্ড পার্টি অ্যাপসকেই দিয়ে দিলাম, যেমন জিরোধা, কয়েন, আপস্টক্স, গ্রো, এই সমস্ত কোম্পানিকেই দিয়ে দিলাম, কিন্তু একদমই ভুল। দেখুন, আমরা যে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করি না কেন, সেটা থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমেই হোক বা ব্যাংকসের দ্বারাই হোক, সেই টাকাটা চলে যায় আমাদের কোথায়? সেই টাকাটা চলে যায় এএমসি কোম্পানির কাছে, অর্থাৎ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির কাছে। সেটা আপনি থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমেই করুন বা আপনি ব্যাংকসের দ্বারাও করে থাকুন, ঠিক আছে? তাহলে দুটো ক্ষেত্রেই আপনার টাকাটা চলে যাচ্ছে এএমসি কোম্পানির কাছে। ওকে, তো এএমসি কোম্পানির কাছে আপনার টাকাটা চলে গেল। মানে বোঝাতে পারলাম, এটা হচ্ছেন আপনি টাকা দিলেন কোনো থার্ড পার্টি অ্যাপসের মাধ্যমে, মানে এই যে থার্ড পার্টি বা ব্যাংক, এগুলো হচ্ছে একটা মাধ্যম, ইন্টারমিডিয়ারি হিসেবে কাজ করে, অর্থাৎ আপনি ডিরেক্টলি এএমসিকে টাকা দিতে পারবেন না, ঠিক আছে? এএমসিকে টাকা আপনি ডিরেক্টলি দিতে পারবেন না, তাই আপনাকে সুবিধা নিতে হবে কোনো থার্ড পার্টি অ্যাপসের দ্বারা বা ব্যাংকসের দ্বারা। তাহলে আপনি থার্ড পার্টি অ্যাপস ও ব্যাংককে আপনার মধ্যে রেখে আপনার টাকাটা চলে যাচ্ছে এএমসির কাছে, যেটা কিন্তু SEBI registered fund house, asset management company. তাহলে আপনার পুরো টাকা চলে এলো এএমসি কোম্পানিতে। বুঝুন ভালো করে, আপনার পুরো টাকাটা এএমসি কোম্পানিতে চলে এলো, ঠিক আছে? এইভাবে এএমসি কোম্পানিতে চলে এলো, শুধু এরা মিডিলে আপনার কাজটা করে দিচ্ছে, এদের কাছে কিন্তু টাকাটা থাকলো না। তাই ভবিষ্যতে কোনোদিন যদি এই থার্ড পার্টি অ্যাপস বন্ধও হয়ে যায়, দেন আপনার চিন্তা করার কিচ্ছু নেই, কেননা আপনার টাকাটা সেফলি জমায়েত রয়েছে এএমসি কোম্পানির কাছে। আর যেখানে এএমসি কোম্পানির দুটো আরটিএ রয়েছে, যারা কিন্তু আপনার পুরোপুরি এই সমস্ত টাকা পয়সাগুলোকে মেনটেন করে থাকে বা ম্যানেজ করে থাকে। ওকে, তাহলে কি এএমসি কোম্পানির কিন্তু দুটো আরটিএ রয়েছে। আরটিএ মানে হচ্ছে যে আপনার টাকাটা তারা ম্যানেজ করবে। তো আরটিএ এর ফুল ফর্ম হচ্ছে কি না, আরটিএ এর ফুল ফর্ম হচ্ছে registered and transfer agents. Okay, মানে এই যে আরটিএ এজেন্টসরা রয়েছে আপনার টাকাকে মেনটেন করছে। তাহলে এই যে এএমসি কোম্পানির টাকাটা আরটিএরা ম্যানেজ করছে, তো ইন্ডিয়াতে বেসিক্যালি দুটো আরটিএ রয়েছে। একটা হচ্ছে ক্যামস, যেটার নাম আশা করছি সবাই শুনেছেন, এবং এই কোম্পানির শেয়ার কিন্তু স্টক মার্কেটে লিস্টেড রয়েছে। ওকে, তো ক্যামসের ফুল ফর্ম হচ্ছে computer age and management services. Okay, computer age and management services. And number 2 যে আরটিএ রয়েছে সেটা হচ্ছে কে ফিন টেকনোলজিস, এটারও শেয়ার কিন্তু আমরা স্টক মার্কেটে দেখতে পাই যে রয়েছে। তাহলে এই দুটো আরটিএর মাধ্যমে কিন্তু এএমসি কোম্পানির পুরোপুরি ফান্ডস মেনটেন করা হয়। মানে মোদ্দা কথা হচ্ছে এটাই যে আপনার যদি থার্ড পার্টি অ্যাপস কোনো দিন চলে যায় বা ব্যান্ড হয়ে যায়, দেন আপনার চিন্তার কোনো কারণ নেই, because আপনার টাকাটা এএমসি কোম্পানির কাছে রয়েছে, যেটাকে ম্যানেজ করছে আরটিএ, ঠিক আছে? মানে বুঝতে পারছি যে আপনি যদি কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন, তাহলে সেই ফান্ডকে আপনি কোথায় দেখতে পাবেন আপনার অ্যাপটা বন্ধ হয়ে যাওয়ার পর? অবভিয়াসলি আরটিএতে দেখতে পাবেন। একটা হচ্ছে ক্যাম্পসের ওয়েবসাইটে গেলে এরকম একটা ওয়েবসাইট আপনারা দেখতে পাবেন, যেখান থেকে আপনাদের প্যান নাম্বার দিয়ে লগ ইন করার পর পুরোপুরি আপনারা কিন্তু ফান্ডস দেখতে পাবেন। আর অপরটা হচ্ছে কে ফিন টেকনোলজিস।
এই ওয়েবসাইটে গেলেও কিন্তু আপনারা দেখতে পাবেন। কিন্তু এখানে একটা কনফিউশন এসে যায় যে আমরা যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেছি সেটা কোন আরটি এর সঙ্গে যুক্ত রয়েছে, সেটা কি ক্যামসের সঙ্গে রয়েছে নাকি কেফিন টেকনোলজিস এর সঙ্গে রয়েছে। Because আপনি যদি আপনার পোর্টফোলিওতে 10টা এরকম মিউচুয়াল ফান্ডসের ঝুড়ি বানিয়ে রেখেছেন, বাস্কেট বানিয়ে রেখেছেন, তো এর মধ্যে হতেও পারে দুটো ফান্ড ক্যাম্পসের সঙ্গে রয়েছে আর বাকি 8টা ফান্ড কেফিন টেকনোলজিসের সঙ্গে রয়েছে। তো আপনি কি করে জানবেন? যার জন্য আপনাকে আলাদা আলাদা ওয়েবসাইটে লগ ইন করে দেখতে হবে। তো এই ক্ষেত্রে আর একটা ভালো অপরচুনিটি রয়েছে, সেটা হচ্ছে এই যে ক্যাম্পস আর কেফিন টেকনোলজিস ওয়েবসাইটকে দেখতে পাচ্ছি, তো আপনাদেরকে আলাদা আলাদা করে যেতে হবে না, তার জন্য একটা জয়েন্ট প্ল্যাটফর্ম বানানো হয়েছে। সেটা হচ্ছে কি না এমএফ সেন্ট্রাল, মিউচুয়াল ফান্ড সেন্ট্রালের ওয়েবসাইট। তো এই মিউচুয়াল ফান্ড সেন্ট্রালের ওয়েবসাইটে গিয়েও আপনারা কিন্তু প্যান কার্ড দিয়ে লগ ইন করে নেওয়ার পর সেখানে যদি আপনারা ডিটেলস দেন, তাহলে পুরোপুরি আপনাদের যে মিউচুয়াল ফান্ড রয়েছে সেটা হতেও পারে যে আপনারা ক্যাম্পসের কিছু রয়েছে, কেফিন টেকনোলজিসের কিছু রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, সমস্ত কিছু একবারে ডিটেলসে একসঙ্গে দেখতে পাবেন এমএফ সেন্ট্রালের ওয়েবসাইটে। তো আমি দেখাবো যে প্র্যাকটিক্যালি আমরা কিভাবে এমএফ সেন্ট্রালে লগ ইন করবো, অ্যাকাউন্ট বানাবো এবং সেখান থেকে আমরা আমাদের পোর্টফোলিওকে কিভাবে দেখতে পাবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। অর্থাৎ কি ক্যাম্পস অ্যান্ড কেফিন টেকনোলজিসের জয়েন্ট প্ল্যাটফর্ম হচ্ছে এমএফ সেন্ট্রাল। মানে এটাই হচ্ছে যে আপনার থার্ড পার্টি অ্যাপস বন্ধ হয়ে গেলে চিন্তা একদমই করবেন না। তো এবারে চিন্তা করার একটাই ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে কি, দেখুন আপনার এক্সিস্টিং যে এসআইপি চলছিল, মানে ধরুন আপনি 10,000 টাকার এসআইপি করছিলেন, ঠিক আছে, 10,000 টাকা পার মান্থ আপনি এসআইপি করছিলেন, তাহলে যদি আপনার থার্ড পার্টি অনলাইন অ্যাপসটি বন্ধ হয়ে যাচ্ছে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? সেই ক্ষেত্রে আপনার যে এসআইপির টাকাটা ব্যাংক থেকে আপনি এসআইপির জন্য ইনভেস্টমেন্ট করছিলেন সেই টাকাটা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে প্রথমেই। আর যদি না বন্ধ হয় তাহলে সেফার সাইডে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার রেজিস্টার্ড ব্যাংকে গিয়ে বলতে হবে যে যে টাকাটা আপনারা ব্যাংক থেকে এসআইপির জন্য মানে ট্রান্সফার করছিলেন সেটা যেন বন্ধ করে দেওয়া হয়, ঠিক আছে? এই দুটো কিন্তু ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে। অ্যান্ড আপনার জন্য একটা সুযোগ সেবি করে দিয়েছে, সেটা হচ্ছে যে ধরুন আপনি যদি এবিসি নামের কোনো প্ল্যাটফর্মের দ্বারা মিউচুয়াল ফান্ডে এসআইপি করছিলেন, ঠিক আছে, এবিসি একটি প্ল্যাটফর্ম, তো এবিসি থেকে আপনি প্রত্যেক মাসে ধরুন 10K per month করে মিউচুয়াল ফান্ডের এসআইপি করছিলেন, তাহলে এই এবিসি অ্যাপটি বন্ধ হয়ে গেল।
তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনি তো আপনার সমস্ত ফান্ডসকে দেখতে পাবেন এমএফ সেন্ট্রালে, তাই এএমসি ফান্ড হাউসের কাছে রয়েছে, সেই ক্ষেত্রে টাকার কোনো ভয় নেই। কিন্তু আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি এই এবিসির প্ল্যাটফর্ম থেকে আপনি সিম্পলি XYZ নামের কোনো প্ল্যাটফর্মে আপনি সমস্ত কিছু এক্সপোর্ট করে নিতে পারেন। অর্থাৎ আপনি চাইলেন যে আপনার টাকাকে উইথড্র করবেন না, আপনি এসআইপিকে কন্টিনিউ করতে চান, যার জন্য আপনি এবিসি প্ল্যাটফর্ম থেকে XYZ প্ল্যাটফর্মে পুরোপুরি আপনার ফান্ডকে এক্সপোর্ট করে নিতে পারবেন। এর পাশাপাশি আর একটা পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে 10,000 টাকা মান্থ যেটা এসআইপি করছিলেন, সেটা হতে পারে যে আপনি ধরুন প্রত্যেক মাসের 5 তারিখে আপনি জমা করছিলেন, তাহলে যেহেতু এই অ্যাপ বন্ধ হয়ে যাচ্ছে, তাই যে ম্যান্ডেট আপনি করে রেখেছিলেন না 5 তারিখে, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? মানে কি আপনাকে এই যে নতুন অ্যাপে আপনি লগ ইন করলেন, প্রত্যেকটা ফান্ড নিয়ে এলেন, আপনি ফান্ডগুলোকে তো দেখতে পাবেন এবং আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টও দেখতে পাবেন, কিন্তু আপনি যদি আগেন এসআইপি কন্টিনিউ করতে চান তাহলে আপনাকে কিন্তু আগেন একটা ডেট কিন্তু দিতে হবে, ঠিক আছে? মানে আপনি 5 তারিখ দিলেন বা 10 তারিখ দিলেন, সেটা কিন্তু আপনাকে আগেন নিজে থেকে কিন্তু অ্যাক্টিভেট করাতে হবে, ম্যান্ডেট করাতে হবে, সেটা কিন্তু বন্ধ হয়ে যেতেই পারে, ঠিক আছে? এই হচ্ছে বেসিক্যালি আমাদের ব্যাপার। তাহলে এবারে আমরা দেখব যে আমাদের বর্তমানে যে অ্যাপ থেকে মিউচুয়াল ফান্ড করছি সেটা তো বন্ধ হয়নি, আর ফিউচারেও যেন না হয়, তবুও যদি সেরকম কোনো অবস্থা আসে তার জন্য আমরা কিভাবে এখন থেকে মিউচুয়াল ফান্ড সেন্ট্রালের ওয়েবসাইটে গিয়ে আমরা লগ ইন করতে পারি এবং সেখান থেকে চেক করে নিতে পারি যে আমাদের মিউচুয়াল ফান্ডের যে টাকাটা ইনভেস্টমেন্ট হয়েছে সেটা কি আদৌ এএমসির কাছে গেছে নাকি যায়নি। তার জন্য আমরা এমএফ সেন্ট্রালের ওয়েবসাইটে চলে যাব এবং সেখান থেকে প্র্যাকটিক্যালি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমরা সেখানে অ্যাকাউন্টে লগ ইন করে পুরো আমরা আমাদের পোর্টফোলিওকে দেখতে পারি। তাহলে চলুন আমরা ডেস্কটপ স্ক্রিনে চলে যাই।
তাহলে আমরা যদি এফএফ সেন্ট্রালের ওয়েবসাইটটা ওপেন করে নিই, এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে দেখতে পাবো, যেখানে নিচের দিকে লেখা রয়েছে brought to you by CAMS and KFintech, ঠিক আছে? এই দুটো সংমিশ্রণে তৈরি প্ল্যাটফর্ম। তো আমরা সাইন আপে প্রেস করে নেবো। তো এরকম একটা ইন্টারফেস লাগবে, যেখানে আমাদেরকে প্যান নাম্বার দিতে হবে, আমাদেরকে মোবাইল নাম্বার দিয়ে I am not a রোবটে press করে টার্মস অ্যান্ড কন্ডিশনসগুলিকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। তো আমি এখন ফুলফিল করে এখানে সাবমিটে প্রেস করলাম এবং আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেটাকে ভেরিফাই করে দিলাম। তারপরে এরকম দেখুন display name, set password and confirm new পাসওয়ার্ডের অপশান রয়েছে। তো ডিসপ্লে নেমে আপনি সিম্পলি আপনার নামটা এখানে ইনপুট করে দেবেন, যেমন আমি আমার নাম দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে? এবং এটা দেওয়ার পর আমরা পাসওয়ার্ড সেট করে নেওয়ার সময় এরকম একটা অপশান দেখাবে, তো আমরা ক্রিয়েট মাই ওনে প্রেস করব, ঠিক আছে? তো তারপরে নিজেদের ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেব।
তো দেখুন এরকম একটা ইন্টারফেস আমরা নেক্সট পেজে দেখতে পাবো। তো যেখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য কিছু সিকিউরিটি কোশ্চেন্স দেওয়া রয়েছে, যেমন what is your first mobile brand, what is the name of your pet, what is your first car. অর্থাৎ এগুলোকে একটা একটা করে প্রেস করে সাইডে আপনাকে আনসার দিতে হবে, যেমন আপনার প্রথম মোবাইলের ব্র্যান্ড কী। তো আমি এগুলোকে পুরো ফুলফিল করে নিচ্ছি, তারপরে সাবমিটে প্রেস করলে দেখুন congratulation success, you are now registered with MF Central. তো এবারে আমরা সাইন ইন করে নেবো আমাদের প্যান নাম্বারটি দিয়ে এবং পাসওয়ার্ড যেটি সিলেক্ট করেছি, ব্যাস। তারপরে দেখুন এখানে সিকিউরিটি কোশ্চেনটা আসছে যেটা আমরা দিয়েছিলাম অথেন্টিফিকেশানের জন্য। তো এখানে what is your first mobile brand আমি দিয়ে দিয়ে সাবমিট করে দিলাম, ঠিক আছে। তারপরে দেখুন এরকম কিছুটা সময় একটু পোর্টফোলিও ফেচিং হবে, তারপরে এখানে আপনাকে কিছু নোটস এমএফ সেন্ট্রালের তরফ থেকে দেওয়া হয়ে থাকবে, এটিকে সিম্পলি ওকে করে দেবেন। তারপরে আগেন আর একটা নোটস আমরা পেয়ে যাব, এটাকেও আমরা ওকে করে নেব, ঠিক আছে। তো ওকে করে নেওয়ার পর দেখুন আমরা দেখতে পাচ্ছি welcome Akshay Dutta. এবারে আমরা কি করব, সিম্পলি এখানে ভিউ পোর্টফোলিওর যে অপশন আমরা পেয়ে যাচ্ছি এখানে আমরা প্রেস করে নেবো, কেননা আমরা পোর্টফোলিও দেখতে চাই। সাইডে আমরা দেখতে পাচ্ছি ডিম্যাট হোল্ডিংস, তো এই ডিম্যাট হোল্ডিংসে প্রেস করা মাত্রই আমরা সমস্ত কিছু এখানে দেখতে পাবো যে আমরা কোন কোন মিউচুয়াল ফান্ডে, দেখুন নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছি এই সমস্ত মিউচুয়াল ফান্ডে আমরা ইনভেস্টমেন্ট করে রেখেছি, কত পার্সেন্ট রিটার্ন, কত মার্কেট ভ্যালু, সমস্ত কিছু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। মানে কি আমাদের ব্রোকার অ্যাপটি যদি বন্ধও হয়ে যায় কোনো ব্যাপার নেই, এমএফ সেন্ট্রালের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আমরা লিগালি দেখতে পারবো আমরা কোন কোন মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে রেখেছি, তার মার্কেট ভ্যালু কত, ইনভেস্টমেন্ট ভ্যালু কত, সমস্ত কিছু আমরা কিন্তু দেখতে পাবো এই এমএফ সেন্ট্রালের ওয়েবসাইট থেকে। তো এইভাবে কিন্তু আমরা লগ ইন করে নিয়ে দেখতে পারবো, ঠিক আছে।
সো গাইজ, আশা করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে যদি কোনোদিন থার্ড পার্টি অনলাইন অ্যাপস বন্ধ হয়ে যায় তাহলে আমাদের প্রত্যেকটা ফান্ড বা পোর্টফোলিওকে আমরা কোথা থেকে গিয়ে দেখতে পারবো আর তখন আমাদের করণীয় কি হবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক করতে আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে আজকে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।